একটি দুটো ছেলে আপনি যেন বাপ আপনি কন্ট্রাক্টর আপনি ব্যবসায়ী আপনি বড় শিক্ষিত আপনি ডাক্তার আপনি ইঞ্জিনিয়ার আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন না এটা স্বাভাবিক ঘটনা এটা একেবারে সর্বসম্মতভাবে ধরে নেওয়া যায় নর নিরানব্বই পার্সেন্ট লোক তার সন্তানকে যে লোক সামাজিকভাবে অর্থনৈতিক পরিকাঠামোতে মজবুত পয়সা আছে যার দোতলা পাকা বাড়ি যার ঘরে একটি গাড়ি আছে যার কাছে কি বলে কাজের লোক আছে ড্রাইভার আছে ওই লোক তার ছেলেকে মাদ্রাসায় পাঠাবে না মোটামুটি ধরে নেওয়া চিত্র একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার সে কি করবে না সে তার ছেলেকে ইংরেজি পাঠাবে স্কুলে পাঠাবে এবং সেখানে সে শিক্ষা গ্রহণ করবে ওই শিক্ষা গ্রহণ করতে গিয়ে সে যে বিষয়গুলোর মুখোমুখি হয় সে বিষয়গুলোর মধ্যে বিশেষত মূলত যা থাকে তা হচ্ছে তার দুনিয়ার কিছু শিক্ষা যে শিক্ষায় সে একটি চাকরি পাবে বলে তার মনে হয় ছেলে মাধ্যমিক পর্যন্ত খুব ভালো পড়েছে কি কিসে পড়বে জয়েন্ট দিবে জয়েন্ট কিসের জন্য ইঞ্জিনিয়ারিং পড়বে ডাক্তারি পড়বে মেডিকেল পড়বে কিন্তু দেখা যাচ্ছে যে ওই ছেলে একশো জন ছেলের মধ্যে দু থেকে তিনজন ছেলে হয়তো মেডিকেল পেয়েছে বাকি নব্বইটা ছেলে ব্যর্থ কলেজের সার্টিফিকেট পকেটে নিয়ে ঘুরছে স্কুলের সার্টিফিকেট নিয়ে পকেটে ঘুরছে ওর কিন্তু পার্থিব ও বি পড়া ওর কোনো কাজে আছে নাকি কলেজে পড়া ছেলেকে আপনি দেখবেন না মাঠে নেমে ঘাস কাটছে পারছে পারবে না কিন্তু একজন দিনই

তিনি তার বাড়িতে একটা দাওয়াত রেখেছেন পার্টি রেখেছিলেন সেখানে সহ বড় বড় প্রিন্স চার্লস আমির মানে পুরো লেভেলের যারা লিডার যারা সবাইকে বাড়িতে তো সেই ডাক্তার এসে তার ছেলেদেরকে পরিচয় করাচ্ছে সাতজন ছেলে এটা আমার বড় ছেলে এই ছেলে অমুক মাদ্রাসায় মুফতি আমার এই ছেলে হাফিজ পড়ান অমুক মাদ্রাসার শিক্ষক এই ছেলে হাফিজ মুফতি এই ছেলে আলেম এই ছেলে মাওলানা এই ছেলে জন ছেলে সাতজনই মাদ্রাসা এবং দিনী তালিমাতের মধ্যে যুক্ত তো বাদশার একজন বড় মানুষ আমি তার ছেলেকে বাদশা ডাক্তারকে ডাক্তার তুমি এত বড় ডাক্তার হার্টের ডাক্তার ছেলে তুমি মেডিকেল সায়েন্সের আরবের এত বড় একজন বড় ডাক্তার তুমি একটাও ছেলেকে তুমি ইঞ্জিনিয়ার বানালে না ডাক্তার বানালে না উনি যে জবাব দিয়েছিলেন ভাই ওই জবাবটা আজকে এটা আমি মানে দশ বছর আগে পড়েছিলাম ওনার এই জবাবটা আমি ভুলিনি উনি বলেছিলেন যে শোনো আল্লাহ আমাকে ডাক্তার বানিয়েছেন আমি খুব প্রতিষ্ঠিত আমি বাদশার ঘরে আমি ডাক্তার কিন্তু আমি জেনে বুঝে আমার কোন ছেলেকে জাহান নামের আগুনের দিকে ঠেলে দিব মুসলিম দেশের লোকের কথা বলছি ভারতের কথা বলছি একটি মুসলিম রাষ্ট্রের একজন ডাক্তার যেখানে ইসলামিক কালচার ইসলামিক শিক্ষা সেইখানকার একজন লোক বলছেন আমি জেনে বুঝি আমার কোন ছেলেকে ডাক্তারি পড়াতে ইঞ্জিনিয়ার পড়াতে মেডিকেল পড়াতে জেনে বুঝে জাহান্নামের দিকে ঠেলে দিলে অর্থাৎ এই আধুনিক শিক্ষা কোথাও না কোথাও আমাদেরকে গুনাহের সাথে মুক্তলা করে জড়িয়ে দেয় এই আধুনিক শিক্ষা কোথাও না কোথাও আমাদেরকে বেয়াদব বানিয়ে দেয় এই আধুনিক শিক্ষা কোথাও না কোথাও আমাদের সাথে তর্ক বিতর্ক করে আমাদের প্রতিটি সাধারণ ব্যক্তি মিমানদার মুসলমান ব্যক্তি আমরা যারা আছি আমাদের জন্য প্রয়োজন আমাদের ছেলেদের কি হুঁজি তো আমি স্কুল পাঠাবো না আমি একবার ভুলি আমি তার কি স্কুলে পাঠাবো আমি একবারও ভুলি আমি যেটা বলতে চেয়েছি তাহলে আমাদের জীবনে প্রথম যে দরকার আমাদের প্রত্যেকের বাড়ির ছেলে যেন প্রাথমিক শিক্ষাটা ওই এই শব্দটা আমাদের প্রতিটি প্রতিটি পরিবারের মধ্যে পৌঁছায় যা আল্লাহর নামে আমাদেরকে পড়তে হবে অর্থাৎ আল্লাহর সৃষ্টির রহস্য বোঝার আগে আল্লাহর আনুগত্যের রহস্য বোঝা আমাদের জন্য দরকার যদি বলি আর সেটা কোথায় পাবো

আমাদেরকে প্রথমে আমাদের ছেলেদেরকে দিন একটা আলিমটা শিখে দেবে সন্ধেবেলা অথবা সকালবেলা একটা সময় একটা ঘন্টা প্রাথমিক শিক্ষা আরিফ বাতাসাগুলো করে নিবে কোরআন একটু শিখে নিবে মশলা মশাইল শিখে নিবে চারটা কলমা শিখে দিবে এই প্রাথমিক শিক্ষা এর বেশি কিছু না এক ঘন্টা পড়লো পড়েছে চলে গেল আপনার স্কুল চলে গেল বেরিয়ে গেল চলে গেল ওইখানে বসে শিখবে জীবন আদর্শ কি আজকে সমাজের ডানে আপনি দেখতে পাবেন আমাদের ভবিষ্যৎ কত অন্ধকারে আমাদের মানে শুধু মুসলমান গোটা সমাজের বাজার উপর চারটা এখন কম হয়েছে আরেক টুকুরের লহালো না একটু লহাল করে আমাকে রাগ লাগলো আমি দাঁড়িয়ে বললাম ওই ছেলে নারেক্টা লহর বলছেন পাঁচ থেকে চারটা হিন্দু লোক যাবে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ছিলাচ্ছে দুটো কথা আপনি বলুন একটা হিন্দু সমাজের মাঝে দাঁড়িয়ে হিন্দু লোকের মধ্যে আমি তাকে শোনাব আজকে দেখুন মন্দির জয় শ্রীরাম শ্রীর কোথায় দাঁড়িয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে ডিজে বাজাচ্ছে কিছু লোক কোন মাদের মতন চিনলাচ্ছে তাদের পড়াশোনা তাদের শিক্ষা তাদের পরিবার সব শেষ তারা মনে করছে মুসলমানদের সামনে দাঁড়িয়ে গাল দিচ্ছে বিশেষ করে বিহার ইউপির কালচার পশ্চিমবঙ্গের মাটিতে আস্তে আস্তে আসছে একটা হিন্দু সম্ভ্রান্ত হিন্দু সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি আমার কিচ্ছু যায় আসে না বরং আপনি এটা দেখুন আপনি ভয় পাচ্ছেন যে হায় হায় ওরা তো এরকম করছে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট যদি একটা সমাজ নিজেকে ধর্মের উন্মাদনায় ধ্বংস করতে চায় তাদেরকে ধ্বংস হতে দিন আপনি এটা শিক্ষার আলোকে ডুবে যাবেন ভারতবর্ষ যখন ইংরেজরা এলো মুসলমানদের সবচেয়ে বড় অলটি ছিল মুসলমানরা শিক্ষায় ইংরেজি শিক্ষা আধুনিক শিক্ষাকে গ্রহণ করেনি তারা কি করেছিল ইংরেজদের বিরোধিতা করেছিল হিন্দু সমাজ পিছিয়ে পড়া হিন্দু লোকেরা ইংরেজি শিখলো আধুনিক শিক্ষা শিখলো চাকরি বাকি সব গ্রহণ করলো অপরদিকে মুসলমানরা স্যার সৈয়দ আহমদ আলিগড় মুভমেন্ট তৈরি হওয়ার আগে পর্যন্ত মুসলমানরা পিছিয়ে ছিল আজ একই গল্প হচ্ছে চোখ খুলে যারা জানেন হিন্দুদের লোক একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে যখন চোখ খুলবে তখন তারা দেখবে একশো বছর পিছনে যারা পৌঁছে তাহলে এখন আমাদের তারা চেচাচ্ছে মসজিদের সামনে আমরাও কেউ তাদের পাড়ায় চেঁচাবো এটা তো কোন তারা যে তারা গাল দিচ্ছে তারা মুসলমানকে গাল দিচ্ছে ইসলামকে গাল দিচ্ছে আপনি খুশি হয়ে যান যে তারা কোথাও না কোথাও পিছন দিকে হাঁটা আরম্ভ করেছে আপনার এখন দায়িত্ব হচ্ছে আপনি আপনার ছেলেকে মস্তবে পড়ান খেতে পারনি পেটে পাথর বেঁধে দেন ভালো স্কুলে পড়ান মাদ্রাসায় পড়ান ছেলেকে শিক্ষা দিন যেই শিক্ষা সে পেয়ে যাবে যখনই শিক্ষার জ্ঞান তার অন্তরে এসে যাবে তখন সে উন্মুক্ত চিন্তা করতে পারবে যখন উন্মুক্ত চিন্তা করতে পারবে তার ব্রেন কাজ করবে সে

প্রোটেকশন নিয়ে তারা ব্যাংক বাজাচ্ছে বক্স বাজাচ্ছে গান বাজাচ্ছে মসজিদের উপরে অত্যাচার করছে মসজিদ ভাঙে বলছে তারা নিজেরাও জানে যে এই ক্ষমতা তাদের নেই এটা আপনি যদি নিজের ছেলেকে শিক্ষিত বানান আপনি যদি নিজের ছেলেকে পণ্ডিত বানান আপনি যদি নিজের ছেলেকে আদর্শ শেখান তখন আপনি দেখবেন আপনার ছেলে এই উন্মাদনা থেকে বেরিয়ে জ্ঞানের মধ্যে থেকে এগোতে পারবে ইংরেজরা যে ক্ষতি স্বাধীনতার সময় মুসলমানদের করেছে আজ ইউরোপের একটা বড় অংশ ভারতবর্ষে যেহেতু এখানে হিন্দু মেজরিটি মিডিল বোম অস্ত্র মুসলমান মুসলমানকে মারছে এখানে হিন্দু রাষ্ট্র স্বপ্ন দেখাচ্ছে কোন হিন্দু রাষ্ট্র কোন হিন্দু রাষ্ট্র ক্ষত্রিয় মস্য শূদ্র যাদের মাথায় বসবে ব্রাহ্মণ গিয়ে দেখেন একটা দলিত ছেলে একটা ছোট জাতের ছেলে অপরাধ আগে একটি মন্দিরের মধ্যে একটা মুসলমান বাচ্চা পানি খেয়েছিল ওকে মেরে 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 হসপিটাল বোর্ড করে দিয়েছিল মন্দিরের মাহান কি বলেছিল ও চুরি করতে এসেছিল তখন কত হিন্দু লোক আমি ওই ছবিটা সহ যখন দেখছি ঠিক করেছে ব্যাটা মোল্লার ছেলে যারা কমেন্ট করছে তাদের একটা বড় অংশ টাইটেল গুলো দেখবেন যারা সাধারণ হিন্দু সমাজ একদম নিচু হিন্দু সমাজের লোক যাদেরকে এস সি এস টি শিডুল বলে দেড় বছর আগে ওই ঘটনা এই রমজানের আগে আরেকটা ঘটনা ওই উপিত হয়েছে একটি দলিত ছেলে পূজারির জলের পানির মগ থেকে ঘটা থেকে পানি নাকি খেয়ে দিয়েছে ছোট জাতের ছেলেটি মন্দিরের পূজারির করেছিস এমন মেরেছে মুসলমান থেকে বিধ্বস্ত মেরেছে ছবি আগে নিজে দেখেছি আপনি নিজের অজান্তে যখন আপনি সাম্প্রদায়িকতাকে আপনি বাড়তে দিবেন তখন আপনি ধ্বংস করেন সাম্প্রদায়িকতা তখনই বাড়বে যখন শিক্ষাকে আপনি পিছন ঠেলে দিবেন তাহলে আমাদের কাছে এটা বেস্ট অপরচুনিটি যে আমরা আমাদের ছেলেদেরকে শিক্ষিত করব কখনো মারামারি করে দেশকে কখনো উন্নতি করা যায়নি একটি জাতি উন্নতি হয়েছে শিক্ষার মাধ্যমে আল্লাহ নবী পৃথিবীতে প্রথম এসেছেন আল্লাহ নবীকে আল্লাহ বলেন লড়ো নবীজি বলেছেন নবীজিকে বলছেন পড়ো এই জাতিকে প্রথম পড়তে বলা হয়েছে এই জাতি পড়া ছেড়েছে আজকে এই জাতির এই দুর্দশা এই জাতি শিক্ষিত করুক ছেলেকে আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় আপনার ছেলে যদি আদর্শ বুঝে যায় ও নীতিভ্রষ্ট হবে না ও আদর্শচ্যুত হবে না তাহলে আমরা আমাদের ছেলেকে এই বক্তব্যে পড়াবো মারণা সাহেব সাহেব আছেন উনি বলবেন আপনাদেরকে কিভাবে পড়ানো হবে তবে আমি এই মক্তবে তিনটা শিক্ষা বিষয়ে গুরুত্ব দিয়ে বলবো যে তিনটা বই অবশ্যই পড়ানো হোক আমরা এখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছি না তাহলে আমরা এখানে প্রাথমিক শিক্ষা হিসাবে আমরা অবশ্যই যেন আরবিটা রাখি দ্বিতীয় একটা ইংরেজি বই রাখি তৃতীয় একটা বাংলা বই রাখি আরবি ইংরেজি বাংলা এই তিনটা বই যদি আমরা প্রাথমিক বইগুলো যদি আমরা পড়িয়ে দিতে পারি তাহলে আপনি নিশ্চিত থাকেন ওই ছেলেগুলো যদি স্কুলেও যায় ওই ছেলেগুলো যদি প্রতি মাদ্রাসায় যায় যেখানেই না কেন ও অ্যাডজাস্ট হয়ে যাবে সুটেবল হয়ে যাবে আর আরবি আমি আমাদের যে মাদ্রাসার যে বোর্ড বানানো হয়েছে আপনারা শুনেছেন কাঞ্চনপুর মাদ্রাসা সহ প্রায় আটটা মাদ্রাসা এবং আমাদের দরবার শরীফের যে স্কুল আছে ওটাকে আমি মাদ্রাসা নাম দিয়েছি অথচ ওখানে সিবিএসসি সিলেবাসে পড়ানো হয় তাহলে এই টোটাল মাদ্রাসা সহ এই মক্তব নিয়ে আমরা একটা আরবির লিটারেচারের বই আরবির সাহিত্যের একটা বই রাখবো যেখানে আপনার ছেলে ন্যূনতম সময়ে ইংরেজি এবং আরবিটাও একটু একটু করে বলতে শিখবে আজকের দিনে শিক্ষার সবচেয়ে বড় মজবুত জায়গা হচ্ছে আপনাকে শিক্ষার ফ্লুয়েন্সি আনতে হবে স্মার্টনেস আনতে হবে অনেক বড় পণ্ডিত কথা বলতে জানে লোক সমাজ ওকে গ্রহণ করবে না কিছু জানে না কিন্তু বাঁচাল দেখবেন সে কথা বলে বেরিয়ে যাচ্ছে আমরা আমাদের ছেলেদেরকে এই মক্তব আধুনিক মক্তব বানাবো ওরা মনে করুক যে মক্তব মানে মনে হয় ধর্ম শিখায় আমি যেমন বলেছি দরবারের মাদ্রাসার নাম কি সৈয়দ খালেদারি মডেল মাদ্রাসা তারা মনে করছে মাদ্রাসা মানে ওই কোরআন পড়াবে জেহাদ পড়াবে তারা এটা ভাবতে দিন তাদেরকে এইভাবে ভাবতে দিন তাদেরকে মনে করতে দিন আমরা ধর্ম মানে লোককে মারার কথা ভাবি তারা মনে তাদেরকে তাদেরকে ভাবতে সাহায্য করুন তারা যদি মনে করে যে ধর্ম মানে মুসলমান মানে সবাইকে মেরে দিন তারা ভাবুক আমরা পড়ব আমরা পড়াবো ছেলেদের কষ্ট করে হলেও পড়া একজন লোক এসেছিল স্কুলে আমার স্কুলে বলছে ভাইয়া খুব গরিব মানুষ আমি বলছি না খেতে পাও তবুও যদি পড়াবে মনে করো পেটে পাথর ভাই ছেলেকে পড়াও চার বছর পরে চার বছর পরে আমাকে এসে বলবে যে তুমি যে পয়সা ঢেলেছো এখানে তোমার লস হয়েছে তারপর ওকে বললাম যে তুমি মনে করো না স্কুলের ফিজ দিচ্ছ মানে তুমি মনে করো যে তোমার পয়সা থেকে আমি কামাচ্ছি এই ফিজের পরেও আমিও এই স্কুলে ভোর্তুকি দিই যে স্কুল ফিজের পরেও আমাদেরকে ভর্তু দিতে হয় কিছুদিন আগেই সেন্ট জেভিয়ার সের টিচার ইন্টারভিউ রিক্রুটমেন্টের জন্য এসেছিলেন উনি এসে আমাদের সিলেবাস আমাদের পড়াশোনা বই থেকে একদম অবাক বলছেন আপনারা এখানে এইগুলো পড়াচ্ছেন হ্যাঁ স্যার অবাক এই কথা আমি এখানে না এলে তো আমার ধারণা বদলে যেত আপনি তো আমার ধারণা চেঞ্জ করে দিলেন হিন্দু মানুষ শিক্ষিত লোক পন্ডিত লোক কাশ্মীরে পড়ান কলকাতায় থাকেন বলে আমার ঘরের লোক টেনশন করছে কোথায় চলে গেলে তুমি কোথায় মেদিনীপুর কি ব্যাপার দেখো উনি বলছেন যে স্যার আমি এখানে না এলে কত যে তার বয়স ষাট বছর বলছে আমি এখানে যদি আজকে না আসতাম তো আমার জীবনে মুসলিমদের প্রতি একটা ধারণা পরিবর্তন হতো না এখানে এসে ধারণা পরিবর্তন হয়েছে এইটাই আমরা চাই আল্লাহ নবীকে বলছেন হে রবি আপনার আখলাখ আপনার চরিত্র আপনার ব্যবহার উত্তম চরিত্র আমি দিয়েছি আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন মানুষ আপনাকে দেখে বলবে ভাই লোকটা বড় ভালো লোক এটা বলবেনি লোকটা মুসলমান লোক লোকটা হিন্দু লোক লোকটা খ্রিস্টান লোক এ কথা বলবে না আপনি হেঁটে চলে যাবেন লোক বলে বাবু লোকটা বড় ভালো লোক এই ভালো লোক হওয়ার জন্য যা করার আমাদেরকে করতে হবে আর ভালো লোক হওয়ার প্রাথমিক শিক্ষা এই বক্তব্য আপনি স্কুলে পাবেন না আপনি প্রথম থেকে যদি আপনার বাচ্চাকে যদি ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দেন ও ভালো বাচ্চা হতে পারবে আপনি ভাববেন যে আমি বলছি আজকের ঘটনা বলছি আমি নাম বলবো না একটি বাচ্চা ছ বছরের বলতে কষ্ট হয় কিন্তু আমি কোন অল্প শোনাচ্ছি না একজন লোক সে বলছে আমার ছেলে বলছে আব্বা আমি পাকিস্তানে জন্মালে ভালো হতো ছ বছর একটা মুসলমান বাচ্চার কথা বলছে তার বাপ অবাক হয়ে গেছে ভাই আমি অবাক কি রে বেটা তুই কি কথা বলছিস বলে হ্যাঁ কেন বলে আমি স্কুল গেছি আমার স্কুলের বন্ধুরা বলছে এই তুই মুসলমান তুই পাকিস্তানে চলে যা এখানে কি করছিস ইমাজিন করুন আমি পশ্চিমবঙ্গের কথা বলছি মেদিনীপুরের কথা বলছি হলদিয়ার একটা বড় নাম করা স্কুলের কথা বলছি আপনি ভাবতে পারেন আমি এটা গল্প দিচ্ছি আপনি ভাবতে পারেন এই সমাজে গিয়ে আপনার আপনার ছেলে ভালো হতে পারে না ও এখন এই যে এ হচ্ছে আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি সাম্প্রদায়িকতার বীজ সবসময় মানুষের মধ্যে ছিল আপনার মধ্যেও আছে আমার মধ্যেও আছে আমি সুতরাং এই বিষ যখন আপনি বার করতে থাকবেন এই বিষের যে আগুন আছে একটা টাইম এই আগুন আপনি পুড়ে যাবেন ছোটবেলা আমরা ক্রিকেট খেলা দেখতাম আপনারা ক্রিকেট খেলা দেখছেন সারজা কাপ বলে একটা কাপ হতো আপনারা কেউ জানেন মনে আছে সারজা কাপ এখানে তো ওই দু চারজন মাথায় গেলেছে তখন টিভিতে খেলাটা আসতো না তখন ওই টিভি বলে একটা টিভি ছিল আমাদের পাঁচকুড়াতে কোথাও ছিল না একটা স্কুলে কি বলে একটা বড় কোন একটা টেলিফোন এক্সচেঞ্জের মাথার উপরে একটা জায়গায় ওখানে খেলাটা দেখতো সবাই যেত গিয়ে দু টাকা করে মনে হয় চাঁদা ছিল বা এক টাকা করে কিছু একটা ফিস ছিল দিয়ে খেলা দেখত অনেক প্রাণে ইন্ডিয়াকে ভালোবাসতাম কিন্তু কি দেখতাম যখন না অডিয়েন্স দুটো ভাগ হয়ে গেছে কিছু লোক এদিকে বসেছে কিছু লোক এদিকে কিছু হিন্দু এদিকে কিছু মুসলমান এদিকে আমি ধারে বসতাম তখনও ছিল অশান্তি মুসলমান লোক মানে পাকিস্তানি কিন্তু ওটাই খেলার মাঠ থেকে বেরিয়ে যাওয়ার পর আবার আবার বলে গেছি একসাথে বসে গল্প করছি কিন্তু আজ ওই বিষটা বেরোতে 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 ছ বছরের বাচ্চার স্কুলে আলোচনার বিষয়বস্তু হয়েছে তার মানে আপনি ঘরে বলছেন ওই ছেলে এখন ভয় পাচ্ছে ওই চিন্তা করছে কিন্তু আরেকটু বড় হলে ওর সার্কেল খুঁজে দিবে চারটা মুসলমান ছেলেকে খুঁজে দিবে ওই চারটা মুসলমান ছেলে বলে বাটা হিন্দু দেখিস আমাদের এখানে এটা হিংসা ঘৃণা করে আপনি জানেন না এই ঘৃণা ওই বাচ্চাগুলো কেউ তৈরি করেনি আপনি এবং আমি তৈরি করেছি আমি বাড়িতে বসে বলেছি বাবা ওই হিন্দুদের ছেলেরা ওরা প্রথম সাথে মিশিসনি আপনি যখন মক্তবে পড়াবেন মক্তব কি শিখাচ্ছেন আল্লাহ বলছেন গোটা সৃষ্টি হচ্ছে আল্লাহ প্রতিবেশী জোরে শিক্ষা পাবেননি সদা সত্য কথা বলিবে স্কুলের বইয়ে পড়ানো হয় কিন্তু যখন এই বাচ্চাকে স্যার বল তুমি এটা বলেছো আপনার বাচ্চাগুলো না স্যার আমি বলিনি তো সে হিন্দু অথবা মুসলিম ওই ডেভেলপমেন্ট ওর স্কুলে হচ্ছে না ওই ডেভেলপমেন্ট ওখানে হচ্ছে না তাহলে মোরাল ডেভেলপমেন্ট মা বাপের কাছ থেকে হয় মোরাল ডেভেলপমেন্ট এমন জায়গা থেকে হয় যেখানে ধর্ম আমাদেরকে উদার হতে শিখিয়েছে ধর্ম আমাদের সকলকে সম্মান করতে শিখিয়েছে আপনি হিন্দু ধর্মের বই খুলে দেখে দেন বসুদেব পৃথিবীর মজ যে কুটুম্ব বসুদেব কুটুম্ব সংস্কৃত ভালো করে উচ্চারণ আছে আমি তো সংস্কৃত জানি না পৃথিবীটা সকলেই আত্মীয় এটা হিন্দু ধর্মের গ্রন্থের মধ্যে লেখা আছে আল্লাহ নবী বলছেন সৃষ্টি আয়াল উল্লাহ আল্লাহ প্রতিবেশী ঘুরিয়ে ফিরিয়ে ধর্ম দুজনকে মানবতার কথা বললো কিন্তু আমরা বেরিয়ে ধর্ম যখন পালন করলাম আমরা কি বললাম ওরা হচ্ছে কাফের ওদেরকে মেরে শেষ করে দাও ওরা বলছে আমরা এখানে হিন্দু রাষ্ট্র গঠন করবো মোল্লাদেরকে কেটে বেরে বার করে দাও আপনি যে ধর্ম শিখলেন সেই ধর্ম আর আপনার ধর্মের কেতাবে যেটা আছে সেই ধর্ম দুটোর সাথে কিন্তু মিললো না সম্মানিত ভাইরা আজ আমরা এই মক্তব তৈরি করেছি আমি কেন বলছি আমার ওই বাচ্চারা যখন চাচা ছিল আমাকে খারাপ লাগলো যে আমাদের বাচ্চাদের মেন্টালিটি কি এই বাচ্চাদের এখন থেকে বাজারের উপর তকবির দিচ্ছে যেখানে প্রয়োজন ছিল না হিন্দু লোকেদের মাঝে তকবির দিচ্ছে এটা কোনো প্রয়োজনই নেই কিন্তু সে দিচ্ছে কেন তার মাথায় কোথাও না কোথাও একটা ঢুকেছে বড় লোকেরা তকবির দিলে ঠিক আছে দশ বছর একটা ছেলে তকবির দিচ্ছে চেঁচাচ্ছে

ইসলামে আলোয় আলোকিত হওয়ার তফিক গান করেন এবং আমি চাই একটি ভালো নেওয়া হয়েছে এখানে কত ছেলে ঘর আছে আপনি চেষ্টা করবেন আপনারা প্রত্যেকে কথা দিয়ে যান চেষ্টা করবেন একটা ঘর থেকে যাদের বাচ্চা আছে যাদের বাচ্চা নেই তারা পারবেন যাদের ঘরে বাচ্চা আছে দশ বছরের মধ্যে বারো বছরের মধ্যে যে বাচ্চা আছে সেই বাচ্চা যেন পাঠান পাঠাবেন হুজির কুবুল্লার নাম আব্বাজার হুজির কুবল গ্রামের লোকেদের কাছে আমি সুক্রিয়া করি যে আপনারা একটি ভালো নাম পেয়েছেন আল্লাহ ফেজ পাওয়া যায় এগুলো থেকে রুহানি দোয়া পাওয়া যায় এর উইল করে দেওয়া হয়েছে ডিট বানিয়ে দিয়েছে একদম ডিট বানিয়ে দিবেন এমন ভাবে ডিট বানিয়ে রেখে ডিটটা রাখবেন যাতে কিছুদিনের মধ্যে দেখবেন কিছু লোক এসে গুলানোর চেষ্টা করবে আমি বলছিলাম মরানা সাহেব ইসলাম সাহেব আজকে একজন যোগ্য লোককে আপনার মত সাহেব বড় হাদিসের কেতাব পড়া তিনি এসে মসজিদে হাজির হয়েছে বলেন দেখি আজকে যদি এমন কোন একটা বাইরের লোককে আনতেন আমার মতন অন্য জেলা থেকে আমি লোক এসছি কি করে নামাজ পড়াবে তাবিজ করবে তদ্ধির করবে জলসা করবে একদিন উনিও চলে যাবেন আপনারা কিন্তু গ্রামের এই সেক্টর রয়ে যাবে এমন লোকেদের সাথে সম্পর্ক স্থাপন করুন এমন লোকেদের এসানই ভুলবেন না পয়সা তো সবাই আছে কিন্তু এই পয়সাকে নিয়ে একত্রিত করে মেহনত করে এই যে বাতাসা বানানো উচিত এটা তো সবার পক্ষে সম্ভব নয় আর এই মত জারি রাখতে গেলে যা যা করা দরকার আপনাদেরকে করতে হবে ছেলে পাঠাতে হবে সহযোগিতা করতে হবে এক বছর মক্তব চললো দু বছর আল্লাহ যদি চান এই মক্তব আগামীতে একটি মাদ্রাসায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ এবং হবে ইনশাআল্লাহ যদি আপনারা আমার উপর ভরসা রাখেন আল্লাহর উপর ভরসা রেখে সহযোগিতা করেন আশেপাশে মাদ্রাসা বলতে কিছুই ছিল না কাঞ্চন একটা মাদ্রাসা আর সাতটা আটটা মাদ্রাসা হয়ে গেছে এই মহাসাহরা আছেন মহানা সোহেব সাহেব কাঞ্চন ছাত্ররা বেরিয়ে একটা ছোট স্থান এখানে পড়লো পরে কাঞ্চনপুরে ছেলে কাঞ্চনপুর মাদ্রাসায় বাচ্চা পাঠাবে আপনাদের কালেকশনের একটা অংশ যেন কাঞ্চনপুরে যায় এটা মাথায় রাখবেন কাঞ্চনপুর পূর্ব মেদিনীপুর জেলার ভিত এই মাদ্রাসাকে সর্বসম্মতভাবে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব আমি বলছি না যে আপনি শুধু পয়সা দিবেন আপনার সৎকার জানোয়ার আপনি কাউকে বলতো আপনি নিজের উদ্যোগ নিয়ে দিয়ে আসবেন আপনার ক্ষমতা অনুযায়ী মাদ্রাসার ছেলেদের জন্য কিছু দান কিছু খায়রাত কখনো একটু ফল পাঠিয়ে দিলেন যার যেমন ক্ষমতা কাঞ্চনপুরে পাঠাবেন কাঞ্চনপুর হচ্ছে এই জেলার সবচেয়ে মজবুত সিলসিলার দিক একে জিন্দা সহযোগিতা করতে হবে তাহলে আমরা এগিয়ে আসতে পারবো আল্লাহ পাকে আমাদের সকলকে তৌফিক দেন বাবাজি সামনে আপনাদের মসজিদ হচ্ছে শুনলাম একটু সহযোগিতার হাত একটু বাড়িয়ে দেন ছোট্ট করে আমি দোয়া চেয়ে দেওয়ার আগে একটু বলেন কোন ছেলে খুঁজি বসেন এখানে বসেন দেন কি হবে মানুষের ওখানে বারান্দার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে বলছেন যে যারা আল্লাহ রাস্তায় খরচ করে যারা আল্লাহর রাস্তায় খরচ করে আল্লাহ নবী বলছেন পাক তাদের সম্পদের মধ্যে বাড়িয়ে দেন যে সম্পদে দান আছে সেই সম্পদ কমে না বরং সেই সম্পদ বেড়ে যায় জরে বলে